মন্দ বুঝবার আল্লাহ আমাদের ক্ষমতা দিয়েছেন, কেন আমরা বুঝতে চাইছি না যে আমরা দুনিয়াতে নিজের ইচ্ছায় কেউ আসেনি, আল্লাহ দয়া করে পাঠিয়েছেন। আর দুই পা দিয়ে আল্লাহ সৃষ্টির সেরা মানুষ করেছেন। আচ্ছা, এই দুই পায়ের সঙ্গে আর দুটো পা যদি আল্লাহ যোগ করে দিত, জুড়ে দিতেন, লোক কি বলতো? এটা জানোয়ার, এটা চার পায়া জানোয়ার। কারো বাড়িতে গেলে লাঠি দিয়ে তাড়াতো, একটা পাথর নিয়ে ঢিলতো, দূর দূর করে তাড়িয়ে দিত। আল্লাহ তা করেননি। তো যে আল্লাহ দয়া করে সৃষ্টির সেরা করে মানুষ করে পাঠালো, ওই আল্লাহকেই যদি না চিনি, তো আমার জীবনের কি সার্থকতা রইল আমাকে বোঝান। সবাইকে চিনলাম, বাড়ির হাঁস, মুরগি, ছাগল, গরু, যা কিছু সবাইকে চিনিয়েছি। বাড়ির ঘরের খাট, পালং, আলনা, আলমারি, সোফা, ফ্রিজ সব কিছুকে চিনলাম। এ কত বড় দুঃখের কথা যে আল্লাহ দয়া করে মানুষ করে পাঠালো, তাকেই আজকের চিনতে চেষ্টা করি নাই। এর চাইতে বড় বেয়াকুবি হতে পারে? আল্লাহ জানিয়ে দিয়েছেন, একটা দিন আসবে, দুনিয়া কতদিন চলবে? 20, 25, 50, 80, 100 বছর। আমি ডাক দেব, রাবেয়া আয়, নূরজাহান আয়, সকিনা আয়। আছে তোমাদের কাছে এরকম কোনো তাকত, ক্ষমতা? আমার ডাক যাওয়ার পরে ওখানে থেকে যাবে না, আমি যাব না। তোমার আত্মীয় স্বজন, টাড়ি বাড়ি, পাড়া প্রতিবেশী আছে, তাদের কোনো ক্ষমতা? দুনিয়ার কোনো নেতা, মন্ত্রী, ডাক্তার, মাস্টার, প্রফেসর আছে, তাদের কোনো ক্ষমতা আমাকে ধরে রাখে? ডাক এলে চলে যেতে হবে। তো যে আল্লাহ পাঠিয়েছেন, যার ডাকে ফেরত যেতে হবে, কেন তিনি আমাকে দুনিয়াতে পাঠালেন আমাকে জানতে হবে না? আপনি মা, আপনার 12 বছরের ছেলেটা, 15 বছরের ছেলেটাকে বললেন, এই বাবা, একটু বাত্রিগাছের বাজারে যা তো, একটু চা পাতা নিস, আত্মীয় আসবে, একটু চিনি নিস, কটা মিষ্টি নিস, একটু আপেল আঙ্গুর এটা ওটা নিস, দেরি করিস না, তাড়াতাড়ি চলে আসিস। ঘন্টাখানেক পরে, আধা ঘন্টা ঘন্টাখানেক পরে ছেলে বাড়ি গেল। আপনি মা জিজ্ঞাসা করবেন না কোনটা কতটা নিয়ে এলি এবারে সোনা, তোকে তো 200 টাকা দিয়ে পাঠিয়েছিলাম, কি কি কিনলি, কতটা গেল, কতটা রইল, আপনারা হিসাব নেন না, জিজ্ঞাসা করেন না, বলেন না। ফিরে যাবার পরেই যেদিনে দুনিয়ার থেকে আমি মাটির নিচে চলে যাব, আমার আল্লাহ ফরিস্তাকে দিয়ে জানতে চাইবেন, যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি তো নিজের ইচ্ছায় যাওনি, আমি আল্লাহ দয়া করে পাঠিয়েছিলাম, যা করবার জন্য পাঠিয়েছি পরিপূর্ণ হিসাব দাও।
ঠিক ঠিক হিসাব দাও। আচ্ছা, আপনার ছেলের কাছে হিসাব চাইলে ও যদি বলে, "আম্মু, 200 টাকা তো দিয়েছিলে, তা ওই রকম কিছু মাছ, গোশ, আপেল, ফল, কিছু মিষ্টি নিতে পারিনি, ওই তিন চারজন আমার স্কুলের বন্ধুর দেখা হয়েছিল, সবাই মিলে মিষ্টির দোকানে গিয়ে আমরা মিষ্টি খেয়ে ফেলেছি।" মা খুশি হয়ে কোলে জড়িয়ে ধরবে তো? বলেন না। না, মা হয়ে আপনি তার গালে দুটো থাপ্পড় মেরে দেবেন, বেয়াকুব, আহাম্মক, নাদান, তোকে এই জন্য পাঠিয়েছিলাম বাত্রিগাছের বাজারে, বন্ধু বান্ধব নিয়ে মিষ্টি খাবি। তো মা আদর করবে না, দুটো গালে লাগিয়ে দেবে। আমরা যে কারণে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মা বোন, কান খুলে শুনে নাও, একমাত্র আমার এবাদতের জন্যেই পাঠিয়েছি, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। বাকি রইল খাওয়া, পড়া, কামানো, এটা ওটা, ঘর, সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা, কোনোটাই নিষেধ নেই, সব তোমাকে করতে হবে। কিন্তু যে কাজেই হাত দাও, ওই কাজটাকে এবাদত বানাতে হবে। আমি এবাদতের জন্যেই তোমাকে দুনিয়ায় পয়দা করেছি, এবাদতের জন্যেই দুনিয়াতে। তুমি আমাকে বলবে একটা কাজ 24 ঘন্টার তোমার জীবনের, আমাকে শোনাও এই কাজটাকে আল্লাহ আপনি তো এবাদত করেননি, শুনিয়ে দিন। বাড়িটা সকালে উঠে ঝাড়ু দিতে হয়, আল্লাহ পাক বলছেন তোমার নবী কিভাবে ঝাড়ু দিলে এবাদত হবে দেখে নাও। ডান হাতে ঝাড়ু ধরো, ডান দিক থেকে শুরু করো, বিসমিল্লাহ বলে এবারে ঝাড়ু দিতে থাকো, আর বাঁ দিকে এনে শেষে আলহামদুলিল্লাহ বলে ঝাড়ুটা রেখে দাও। নামাজ পড়লে যেমন এবাদতের সওয়াব, কোরআন শরীফ তেলাওয়াত করলে যেমন এবাদতের সওয়াব পাওয়া যায়, আল্লাহ পাক আমাদেরকে সুন্নত তরিকায় বাড়িটা ঝাড়ু দেওয়ার বিনিময়ে এবাদতের সওয়াব দেবে। এরকম এমন কোনো আমাদের সংসার জীবনে কাজ নেই। রান্না করতে যাব, নবীর সুন্নত তরিকায় রান্না করো, আমি আল্লাহ এবাদতের সওয়াব দেব। হাত পায়ের নখ প্রতি শুক্রবারে কোনটা আগে আর কোন নখটা পরে কাটতে হবে, সুন্নত তরিকায় নখ, হাত পায়ের নখটুকু কাটো, আমি আল্লাহ এবাদতের সওয়াব দেব। তোমাকে রোজ চুল চিরুনি করতে হবে, মাথায় চুল চিরুনি করতে হবে, নবীর সুন্নত তরিকায় চুল চিরুনি করো, আমি আল্লাহ বলছি তোমাকে এবাদতের সওয়াব দেব। গোসল নবীর সুন্নত তরিকায় করো, খানা নবীর সুন্নত তরিকায় খাও, ঘুম নবীর সুন্নত তরিকায় ঘুমাও। আরে আমার পেয়ারে হাবিবের উম্মতি আর মা বোন, ভালো করে শুনে নাও, এটা কি পায়ে দিচ্ছ? বলে জুতো। এই জুতোটাকে কিভাবে পায়ে দিলে এবাদত হবে জেনেছো কোনোদিন?
আমার আল্লাহ তো বলেছিল আমি তোমাকে আমার ইবাদতের জন্যই পয়দা করেছি, আমাকে জানতে হবে না? কাল মরণের পরে হিসাব দিতে হবে না? আপনার ছেলে বাজার থেকে বাড়ি যাবার পরে জিজ্ঞাসা করেননি? বলেন না, জিজ্ঞাসা করেননি, এই বেটা 200 টাকা দিয়ে পাঠিয়ে দিলাম, কি করেছিস বল? আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসান আইয়ুতুরাকা সুদা, তোমরা কি করে ভাবলে যে কাল কিয়ামতে আমি তোমাদের কাছে জানতে চাইবো না যে জন্য পাঠিয়েছিলাম তার কতটা কি করে এসছো? কত বড় তাজ্জবের কথা। আপনাদের এই মতো সাহাবাদের ঘরের মা বোন বিবি বেটি, আহা, তারা একটা কথাই তাদের জবান থেকে বারবার বলতো, ইন্না হিমামুনাল আখেরা, ইন্না হিমামুনাল আখেরা। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে আখেরাত বানাবার জন্যে। কোন আমাল কিভাবে করলে, খাওয়া শোয়া চলা ফেরা ঘুম যা কিছু আছে জীবনের প্রত্যেকটা কাজকে আল্লাহর হুকুম এবং নবীর সুন্নত তরিকায় করলে আখেরাত বনবে। আমরা দিন রাত ওইভাবে আমাদের জীবনকে সুন্নত তরিকায় চালিয়ে তৈরি করে নেব। ওরা বলতো, এ দুনিয়ার মা বোনেরা, যাদের যতটা দুনিয়া দরকার কামিয়ে নাও, আমাদের ঘরে আসবাব থাকে থাকবে, না থাকে নেই, খাট আনলা পালং সোফা ফ্রিজ যা কিছু যদি নাও থাকে তো চলবে, বিছানায় চাটাইয়ে বিছানা করে শুয়ে দিন আর রাত কাটাবো, কিন্তু আখেরাতকে আমরা ছেড়ে দেব না। নেকামাল করে নেকামাল ছেড়ে দিয়ে আখেরাতকে বরবাদ করব না। কেন? কেন কথা বলতেন? তারা বুঝে বলতো দুনিয়া আজ আছে কাল থাকবে না। কতদিন? 40, 60, 80, 100 বছর, তারপরে মাটির নিচে। কতদিন? যতদিন কেয়ামত হয়নি, কত লক্ষ বছরও তো আল্লাহই জানে কবরে। এরপরে হাসরের মাঠ, কেয়ামতের ময়দান কতদিন? আল্লাহ কোরআনে বলছে 50,000 বছর। তারপরে জান্নাত আর জাহান্নাম কতদিন? বলে ওর শুরু আছে, কোনো শেষ নেই। কোটি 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 বছর চলে যাবে, ওই জীবনের আর কোনো শেষ থাকবে না। ও জীবন কোনোদিনই শেষ হবে না। খোদায় পাকের কসম, ওই জীবনকে বানাবার জন্যই আল্লাহ এই দুনিয়া হায়াত দিয়েছিল এই 30, 50, 60 বছর। কামিয়ে নাও, বানিয়ে নাও, জানোয়ারের মতো জীবনকে কাটিয়ে দিও না। জানোয়ারদের দেখবেন এদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। মরার পরে আল্লাহ এদেরকে মাটি করে দেবে, কুন্তু তুরাবা। এদের জন্য জান্নাত নেই, জাহান্নাম নেই, এদের জন্য কেয়ামতের ময়দানে কোনো হিসাব নিকাশ নেই।
একাত্র কেউ যদি কোনো জানোয়ার কোনো জানোয়ারকে নিজের শিং দিয়ে গুঁতো মারে, ওইটুকু আল্লাহ শোধবোধ করে বলবে, তোমরা মাটি হয়ে যাও। তো ওরা তো জানোয়ার হয়ে বেঁচে যাবে, কিন্তু বড় আফসোস, ওই দিন আমরা সৃষ্টির সেরা মানুষ, ইমানওয়ালা ওয়ালি, আমরা যদি নিজের ইমান, এবাদত, আখলাক, ব্যবহারকে ঠিকভাবে সহি করে যদি নিয়ে যেতে না পারি, ওই একটু আগে মুফতি সাহেব ওই কথা বলছিল, এই চোখ দিয়ে নিজের ওই আযাব আর পরিণতিকে দেখে কাঁদতে কাঁদতে পানি শেষ হয়ে রক্ত আসবে, আর এই চোখ দিয়ে রক্তের কান্না এতটা বইবে যে নদীর মতো চলতে থাকবে, নদীর মতো। ভালো করে বুঝি, নয়তো জীবনটাকে বরবাদ করে দিয়ে শেষ পর্যন্ত নিজের জীবনটাকে খতম করে দেব। আল্লাহ রসুল বলতেন, এ আমার হাবিবের উম্মতের মা বোন, জীবনটাকে বানিয়ে নিয়ে আসো ইমান, এবাদত আর আখলাকের দ্বারা, নয়তো কাল নিজের দুরবস্থাকে চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দেবে। তোমার ওই রক্তের নদীতে নৌকো চলবে, খোদার কসম সরিষে পরিমাণ দয়া আল্লাহ দেখাবেন না। ওই দিন কি অবস্থা হবে বলেন তো? রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম কাকে বলে জানো? নামটা তো শুনলে জাহান্নাম, দোজখ, কি আছে ওতে? আল্লাহর নবী বলতেন, একসঙ্গে একটা মেয়ে ছেলের উপরে 17 রকমের আযাব চাপানো হবে, 17 রকমের। বরদাস্ত করতে পারবো তো? 17 রকমের। তো একসঙ্গে 17 রকমের আযাব চাপানো হবে। আচ্ছা ভাবুন তো, খুব ঠান্ডা মাথায়, কোনো সময় আপনারা একটু বাঁশ দিয়ে কাজ করতে গিয়ে অথবা একটু বাড়ির সামনে, আমরা গ্রামের মেয়েছেলে জানি, একটু শাক তুলতে গিয়ে ওই খুঁড়ি আর কাঁটা জাতীয় কিছু আমাদের হাতে লেগে থাকে, লাগে। ঘরে এসে নিজেদের মেয়েকে বলি, বৌমাকে বলি, দেখো তো কোথায় একটু ওই কাঁটা বোধহয় লাগছে, ওই যে হাত খচখচ করছে। ওরা দেখে বলে, আম্মু কই কিচ্ছু নেই। বলে ওই যে খচখচছে, খচখচ করছে, লাগছে। 3.5 হাতের 60 কেজি ওজনের শরীর আপনার, সামান্য একটু খুঁড়ি আর কাঁটা লেগে আছে, তাই বরদাস্ত করতে পারেন না। ওই দিন লোহার শিকলকে জাহান্নামের আগুনে গরম করে মুখ দিয়ে ঢোকানো হবে, পায়খানার রাস্তা দিয়ে বার করিয়ে আপনাকে বেঁধে রেখে ফেরেশতারা হাতুড়ি দিয়ে পেটাবে। সইতে পারবেন তো?
গরম পানি আপনার মাথার উপরে ঢালা হবে, বিষাক্ত আজদাহা সাপ আপনাকে দংশন করতে থাকবে, জ্বলন্ত আগুনের ওই কুণ্ডের ভিতরে আপনাকে জ্বলতে হবে। জাহান্নামের আগুনের রং কালো, নিজের চেহারাটা দেখতে পারবেন না। হাজার লক্ষ কোটি বছর ধরে জ্বলবেন, নিজের চেহারাটা দেখতে পাবেন না, এত কালো রং। ওই অবস্থায় 1000 বছর ধরে চিৎকার করবেন, এ আল্লাহ, হয় জীবনটাকে মেরে শেষ করে দাও, আর নয়তো এখান থেকে বের করে নাও। দুইটার একটা, হয় বাঁচিয়ে দাও আর নয়তো আমাকে শেষ করে দাও। এই আযাব আর বরদাস্ত করতে পারছি না, কলিজা ফেটে যাচ্ছে, খিদায় জান বেরিয়ে যাচ্ছে। এ আমার দয়ালু আল্লাহ, একটু তিল পরিমাণ দয়া আমাকে দেখাও, একটু খেতে দাও, একটু পানি দাও, আর সইতে পারছি না। কতদিন চিৎকার করবে? 1000 বছর। এমনি সাহাবাদের ঘরের মা বোন বিবি বেটিরা বলতেন, ইন্না হাইমামুন আল আখেরা, যে কোনো মূল্যে ঈমান, ইবাদত আর আখলাকের দ্বারা আমরা আমাদের জীবনকে তৈরি করে আল্লাহ এবং তার রসুলকে রাজি করে দুনিয়া থেকে যেতে চাই। তোমরা দুনিয়াওয়ালিরা যার যত দিল চায়, হীরা সোনার গয়না, ঘরে এটা ওটা, ফ্রিজ, সোফা, এসি মিসি, এসব দিয়ে জীবনকে সুখে ভরিয়ে নাও। আমরা আমাল দিয়ে জীবনকে ভরিয়ে নিতে চাইছি, যে আমালের উপরে খুশি হয়ে মরণের পরে কবরে আল্লাহ জান্নাতের বিছানা লাগিয়ে দেবে, কেয়ামতের মাঠে আরশের ছায়ায় বসিয়ে মাছের কলিজার কাবাব দিয়ে আল্লাহ নাস্তা করিয়ে দেবেন। আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক থেকে জামে কাউসারের পানি পান করাবেন। আল্লাহ নিজের তরফ থেকে একজোড়া দামি কাপড়, রেশমি কাপড় আল্লাহ পরবার জন্য দিয়ে বলবে, অনাদি অনন্তকালের জন্যে জান্নাতে চলে যাও। আমরা নিজেদের ঈমান আর ইবাদতকে ঠিক করে আল্লাহ পাকের আযাব থেকে নিজেদেরকে বাঁচিয়ে জান্নাতে চিরদিন চিরকালের জন্য পৌঁছতে চাই। এই জন্য এরা দুনিয়ার সুখ শান্তিকে কোরবান করতে রাজি হয়েছিল। আজ আমরা আখেরাতের জীবনটাকে ভুলে গেছি। 1000 বছর ধরে চিৎকার করবে একটা মেয়ে ছেলে জাহান্নামে। এতদিন জ্বলছিল, ফেরেশতারা পিটাচ্ছিল, লোহার শিকলকে গরম করে মুখ দিয়ে ঢুকিয়ে পায়খানার রাস্তা দিয়ে বার করে বাঁধা হয়েছিল। অসংখ্য সাপ বিষাক্ত তাকে দংশন করত, বিষের জ্বালায় অস্থির হতো। এক বছর চিৎকার করবে আর বলবে, এ আল্লাহ, একটু খেতে দাও, একটু পানি দাও, আর পাচ্ছি না। আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, যাও যাও। এক বছর ধরে ওই মেয়েটা চিৎকার করছে, খানা আর পানি। খানা কি হবে ভালো করে শুনে নি, নয়তো এই আশাটাই বেকার হয়ে যাবে, কোনো কাজে আসবে না। ওই এর ওর মুখ দেখা হবে, গল্প করা হবে, হই হট্টগোল করা হবে। চাচি কতক্ষণে আসছেন? তোমার মেয়েটার বিয়ে দিলেন? তোমার ছেলে কয়টা? তো এইসব করে সময়টা শয়তান কাটিয়ে দেবে, যে জন্য আসা ওটা বেকার হয়ে যাবে। এই জন্য একটু ঠান্ডা মাথায় কটা কথা শুনি, আল্লাহ চায় তো কাজে আসবে। এক বছর চিল্লাবার পরে জাহান্নামে আল্লাহ বলবেন, ফেরেশতা যাও খাইয়ে আসো আর পান করিয়ে। কি খাওয়ানো হবে? আল্লাহ কোরআনে বলছে, জক্কুম নামের কাঁটাদার গাছ এই জাহান্নামী মেয়েদেরকে খেতে দেওয়া হবে। অনেকে যারা বয়স্ক মা বোন আছেন, ওই ময়নার কাঁটা দেখেছেন? ময়না গাছের কাঁটা একেবারে ঘন ঘন কাঁটা আর বড় লম্বা, আর মাথাগুলো বড় চোখা হয়। ওই রকম কাঁটাদার গাছ, তার নাম হচ্ছে জক্কুম। আচ্ছা, ওই কাঁটাগুলোর মাথায় বিষ কেমন আছে? আল্লাহ রসুল বলতেন, ও তো অসংখ্য হাজারো লাখো কাঁটা ওই গাছে লাগানো আছে। ওই কাঁটার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওই কাঁটার একটা কাঁটা হাতে নিয়ে দুনিয়াতে কেউ যদি একটু ছুঁইয়ে দেয়, ওই কাঁটাগুলোর একটা কাঁটা হাতে নিয়ে কাঁটার ওই মাথাটা যদি জমিনে একটু কেউ ছুঁইয়ে দেয়, তো আমি নবী বলছি, ওই দিন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার কোনো গাছপালা তো দূরের কথা, ঘাস পর্যন্ত গজাবে না, ওই বিষের জ্বালায় সব জ্বলে ছাই হয়ে যাবে। আচ্ছা, ওই কাঁটাদার গাছটা যদি মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে চতুর্দিক থেকে কাঁটাগুলো যদি গলায় গিয়ে আটকে থাকে, নাড়ি ভুঁড়িতে গিয়ে যদি আটকে থাকে, আর ভিতরেও যাচ্ছে না, বের হয়েও আসছে না, অবস্থা কি দাঁড়াবে বলেন? ওই অবস্থায় চিৎকার চিল্লাবে, এ আল্লাহ, এ আল্লাহ, কি খাওয়ানো হলো, মরে গেলাম, এ আল্লাহ, মরে গেলাম, একটু পানি দাও, পানি। এ আল্লাহ, আল্লাহ বলবে, এ ফেরেশতারা, মেয়েটা বলছে ওর জান বের হয়ে যাচ্ছে, একটু পানি খাইয়ে আয়। এ আল্লাহ, কি পানি খাওয়াবো? আল্লাহ কোরআনে বলছে, হামিমা ওয়া গাসসাকা, হামিমা ওয়া গাসসাকা।
জাহান্নামের আগুনে গরম করা পানি 1 মাইল দূরে থাকবে, 1 মাইল দূরে থাকবে। ফেরেশতারা বর্তনে করে পানি নিয়ে আসবে আপনার থেকে এখনো 1 মাইল দূরে। ওই পানির গরমের তাপে আপনার কলজা সিদ্ধ হবে। খুব ভালো করে বুঝেন, 1 মাইল দূরে বর্তনে গামলাতে পানি, এখনো 1 মাইল দূরে, কিন্তু ওই গরমের তাপ এতটা যে আপনার কলিজা পুড়ে যাবে তাপে, গরমের তাপে। এটা হচ্ছে হামিমা গাসাক বলা হয় জাহান্নামীদের ঘায়ের। মানুষের শরীরে ঘা হয় না, তো ওতে পুঁজ বেরোয়। তো আল্লাহ বলছেন জাহান্নামীদের ঘায়ের পচা দুর্গন্ধযুক্ত রক্ত মিশ্রিত পুঁজ, দুর্গন্ধযুক্ত ঘায়ের, পাকা ঘায়ের ওই পচা রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পুঁজ জাহান্নামের আগুনে গরম করে তোমাকে ওই দিন খাওয়ানো হবে। একদিকে গরম পানি আর একদিকে ঘায়ের পচা পুঁজ। জীবনটা কেমন হবে বলেন তো? বলুন না। সামান্য একটু কাটা সহ্য হয় না, আর এভাবে যদি যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ দেয়, বরদাস্ত করতে পারবো তো? এই জন্য দুনিয়াতে আল্লাহ পাক হায়াত দিয়েছে। আমার এই দিনটাকে বোঝো, জীবনটাকে দিনের উপরে চালাও, এর দুনিয়াতে বরকত, রহমত, ইজ্জত। তো যে কথা হচ্ছিল, এইবারে এইভাবে জীবনটাকে, নামাজের কোনো পরোয়া নেই, মন চায় পড়লাম, নয় বই ছাড়লাম। কোরআন রোজ তেলাওয়াতের কথা কোরআনে বলা হয়েছে, প্রতিদিন কোরআনকে তেলাওয়াত করো, জীবন রহমত বরকত ইজ্জতময় হবে। ছেড়ে দিচ্ছি, কোন কবে যদি পড়লাম তো পড়লাম, না পড়লাম তো গোটা মাস কেটে গেল। তো এইভাবে সকাল বিকাল তিন তসবিহাতের পাবন্দি, পর্দা পুশিদা, জবানের হেফাজত, বাচ্চাদের সুন্নত তরিকায় তালিম এবং তরবিয়াত, বাড়ির এবং টারির লোকের সঙ্গে মিষ্টি মধুর নবী ওয়ালা ব্যবহার। এই যদি আজকের জামানায় কোনো মা বোন করে না, এ কটা আঙ্গুলে গোনা সামান্য কটা জিনিস, এ লম্বা ফিরিস্তি নয়। আপনাদের দুনিয়াতে ইজ্জতওয়ালা হওয়া, রহমত আর বরকতওয়ালা হওয়া আল্লাহ এত সহজ করে দিয়েছেন যে চিন্তা করতে পারবেন না। আল্লাহ আপনাদের সুখ শান্তি রহমত বরকতময় জীবন দুনিয়াতে দেবে। যেদিন দুনিয়ার থেকে চলে যাবেন, আল্লাহ পাক আটটা জান্নাতের দরওয়াজা আপনার জন্য খুলে দেবেন। মন চায় না? বলুন না। মসজিদের নববীতে সামনা দিয়ে একজন মেয়ে চলে যাচ্ছে। আল্লাহর রসুল সাহাবাদের বলছে, সাহাবা মানে তার পুরুষ সাথীদের, মসজিদের ভিতরে বসে আছে।
আসলে গরম। আচ্ছা, আমাদের মা বোনদের কাছে একটা অনুরোধ করি, যদি দয়া করে রাখেন, আল্লাহ বড় ইজ্জত দেবে, আল্লাহ বড় ভালোবাসবে আপনাদের। কি না, যে মা বোনেরা পিছনে এখন আসছে না, ওনারা পিছনে জায়গা পাচ্ছে না। তো আপনারা যারা সামনের দিকে বসে আছেন, একটু যদি এগিয়ে আসেন, কি লাভ হবে? আল্লাহ কোরআনে বলেছেন, সাবেকুন সাবেকুন উলায়েকাল মুকাররাবুন, যারা আগে বাড়তে চায় আমি আল্লাহ তাদেরকে দ্বীনের রাস্তায় আগে বাড়িয়ে দিই, দিনদারিতে তাদের আগে বাড়িয়ে দিই। এ আল্লাহর ওয়াদা। তো এই জন্যে আপনারা মা বোনেরা যারা সামনের দিকে আছেন, তারা একদম এই স্টেজের কাছাকাছি এসে বসুন, পিছনের দিকটা খালি হবে। আর যে মা বোনেরা এখন আসছে, তারা এবারে খুব ভালোভাবে বসার জায়গা পাবে, আর হই হট্টগোলও হবে না, বারবারও বলার প্রয়োজন পড়বে না। এই জন্য আপনাদের কাছে আমি এটা অনুরোধ করছি, মা বোনেরা, আপনারা যারা সামনের দিকে বসে আছেন, একদম স্টেজের কাছাকাছি এসে বসুন। একবারে এই আমলটা এমনভাবে করুন যেন দ্বিতীয়বার আর বলতে না হয়। আল্লাহর নবী বলতেন, মজমায় বসার ব্যাপারে কেউ যদি আমার সুন্নতের উপরে যদি আমাল করে, মিলে এবং আগের থেকে পুরো করে বসে, ও মেয়ে ছেলেটি কাল আমার সঙ্গে জান্নাতে যাবে। কত বড় দামি কথা বলেছে বলুন। দিনের মজমায় বসার ব্যাপারে আল্লাহর নবী বলতেন, কেউ যদি সুন্নত তরিকায় প্রথম দিক থেকে মিলে বসে, তো ওই সুন্নত তরিকায় আমল করার কারণে ওই মেয়ে ছেলেটা আমার সঙ্গে জান্নাতে যাবে। আপনাদের দিল চায় না কাল মরণের পরে আল্লাহ যেন আমাদেরকে আমাদের নবীর সঙ্গে জান্নাতে পৌঁছে দেয়? তো এই জন্যে আপনারা যারা একটু সামনের দিকে চলে বসে আছেন, তো ওখান থেকে উঠে একটু আগে আগে চলে আসেন, আগে। তাহলে পিছনে যে মা বোনেরা আসছে, তারা পিছনে বসার শান্তিতে জায়গা পেয়ে যাবে। একটু তাড়াতাড়ি করি, ওনাদের একটু জায়গা করে দিই। কোরআনে এসছে, আল জাজাউল এহসান ইল্লাল এহসান, দয়া করো, তুমিও দয়া পাবে, তুমি দয়া করো, তোমার প্রতিও দয়া দেখানো হবে। এই জন্য একটু মিলে আসি, কথা না বলি, মিলে আসি আর তাড়াতাড়ি করি। তো যে কথা হচ্ছিল, আল্লাহ রসুল একজন মেয়ে ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, মসজিদের সামনে রাস্তা, ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জান্নাতি মেয়ে ছেলেকে দেখতে চাও? জান্নাতি মেয়ে ছেলে। সাহাবা বলল, আল্লাহ রসুল, কে? বলে, ওই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এবারে নবীজি নাম বললেন, ওর নাম উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়ে ছেলেটার কি নাম? উম্মে আয়মান। নামটা মনে রাখেন। ও মেয়ে ছেলেটা জান্নাতি, দেখে নাও। সাহাবাদের পুরুষদের কি বললেন? মসজিদে বসে আছে, জান্নাতি মেয়ে ছেলে দেখতে চাও? ওই যে যাচ্ছে রাস্তা দিয়ে। নবী বলছেন তার পাক জবানে।
ওই মেয়েটা জান্নাতি। আল্লাহ রসুল, ওর নাম? বলে উম্মে আয়মান রাদিয়াল্লাহু আনহা। বলছে, আল্লাহ রসুল, এ কি আমাল করতো? বলে, আল্লাহ পাকের ওই জাহান্নামের আযাবের ভয়ে উনি দিনের বেলা রোজা রাখতেন। আর মক্কার গরম বড় সাংঘাতিক। বলছে, আল্লাহর আযাবের ভয়ে রোজা রাখতেন, কিন্তু বড় অভাবী গরিব মেয়ে ছেলে ছিল। ইফতারির টাইমে এইবারে ইফতারি তো তার কিছু ছিল না, হাত তুলে বলতেন, এ আল্লাহ, আমি বড় গরিব মেয়ে ছেলে, তোমার জাহান্নামের ভয়ে রোজা রেখেছি, এ আল্লাহ, এমন কিছু আমার কাছে নেই যে মুখে দিয়ে ইফতার করতে পারি। তো তিনি যখন হাত তুলে আল্লাহকে ওইভাবে বলতেন, তো আল্লাহ পাক জান্নাত থেকে রশি লাগানো একটা গামলা জাতীয় বর্তনে তার জন্য খানা পাঠাতেন প্রতিদিন ওই ইফতারির টাইমে। জান্নাত থেকে, সাত আসমানের কোথায় উপরে জান্নাত আছে আল্লাহই জানে। তো ওখান থেকে রশি লাগানো একটা বর্তনে তার সামনে নামানো হতো। ওই খানা দেখতে দুধের মতো সাদা, তার মিষ্টি বলছে মধুর চাইতে অনেক বেশি তার স্বাদ, মজা। প্রতিদিন তার জন্যে জান্নাত থেকে আল্লাহ খানা পাঠাতেন।